নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আজকাল দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমায় আমরা কাজ শুরু করেছি, কাজও চলছে, তাই তোমাদের সবাইকে অনেক অনেক দোলের বা হোলির শুভেচ্ছা রইল। দেখো আজ কিন্তু আমরা কাজ করছি, একটু কাজের চাপ রয়েছে, তার জন্য কাজ করছি। কাজ করতে করতে তোমাদের দোলের খেলা সবকিছু আনন্দ এই মুড়ি মিল থেকেই হবে। দোকানেরও চালের কাজ হচ্ছে, ঘরোয়া চালেরও কাজ হচ্ছে।
আমি তো পারে না।
দাঁড়াও দিচ্ছি তো। ওদিক থেকে ঘুরে চলে এসে পারে। আজ দেখো আমি তো চাল তৈরি করছি, আর তোমাদের দাদাভাই ওপারে মুড়ি ভাজছে। তার উপরে দক্ষিণে সুন্দর হাওয়া ছেড়েছে দেখো, কিন্তু আমাদের দক্ষিণে হাওয়া চললে খুবই একটু অসুবিধা হয়।
হোলি হে, হোলি হে।
এটা একজনের ভর্তি চালের মুড়িটা দেখো কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু দেশি চালের মুড়ি, সম্পূর্ণ বাড়ি থেকে আসা চাল। আর সাথে সাথে তোমাদেরকে বলি, দেখো বন্ধুরা, আজ তো যেহেতু হোলি, তাই সন্ধ্যা মুড়ি মিল থেকে হোলির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানো।
আমি ঢালবো তো,
তুমি আমাকে দিতে
আমি ঢালবো তো।
হ্যাঁ, ওরকম করে না, ছাড়ো ছাড়ো, হ্যাঁ উঁচু করো,
বাবু এসো।
ওরকম না, ওরকম না।
বাবা,
তো সকাল সকাল বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি তোমাদের যে সন্ধ্যা মুড়ি মিলে তোমাদের যে দিদিভাই অ্যাকচুয়ালি শরীরটা অসুস্থ হয়ে পড়েছে, তাই আজকে আমাকে মুড়ি ভাজতে হচ্ছে, আর ও এখন এইদিকে চাল তৈরি করছে। তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এই বাবুর মুড়িটা অলরেডি ভর্তি চাল, 6 কেজি চাল নিয়ে এসেছিল, মুড়িটাও খুব সুন্দর হয়েছে।
নো, তুমি তুই বাড়ি যাও।
আর ওনাকে ঢেলে দিলাম। আর আজকের অ্যাকচুয়ালি দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা উপলক্ষে আজকের হিসাব মতো কাজ করা উচিত না, তবুও আমরা কি করব, পরিস্থিতি অনুযায়ী আমরা চাপে আমরা কাজ করছি।
অবশ্যই।
তো যাই হোক বন্ধুরা, তোমার সাথে থাকবে।
আর
দেখো আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে থালার মধ্যে। আর অবশ্য দোলের অবশ্য আমি হচ্ছে গিয়ে উদ্বোধন করবো, তোমরা দেখতেই থাকবে। সবার মধ্যে আমি এখন উদ্বোধন করবো। তোমার দাদাভাই আর একটা আমাদের মুড়ি মিলে হচ্ছে গিয়ে বয়স্ক একটা লোক রয়েছে, সেই লোকটাকে আমি আবির দিয়ে সুন্দর করে একটা প্রণাম করে আজকের উদ্বোধন করছি। আর তোমাদের সবার জন্য সন্ধ্যা মুড়ি মিল থেকে আমার ভালোবাসা রইলো। আর এই আবিরগুলো তোমাদের জন্য এখান থেকে আমি পাঠিয়ে দিলাম, তোমরা সবাই কিন্তু সাথে থাকো, ঠিক আছে? এখন শুরু করছি। আর দেখো বন্ধুরা, এখানে অনেক দূর থেকে কিন্তু একটা বয়স্ক লোক এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে চাল অলরেডি তৈরি হচ্ছে, আর আমি একটা সুন্দর করে বড় থালার মধ্যে আবির এখানটা সুন্দর করে নিয়ে নিয়েছি। 6 কিলো চাল নিয়ে এসছে, অনেক দূর যাই তো আমরা তো আজকে মনে করিনি যে চাল আসবে, ঠিক আছে? দাঁড়াও, এখানে দাঁড়াও। উনি কিন্তু অনেক দূর থেকেই আমাদের এখানে মুড়ি ভাজতে আসে, অনেক দিন থেকেই উনি আসে এখানটায়। আর এখানটায় হচ্ছে গিয়ে
হ্যাঁ, এই বাবু সবসময় আমাদের এখানে মুড়ি ভাজতেও আসে আর খুবই ভালো লোক, কেননা হচ্ছে কি ওনার সবসময়
এবারে ঘুরো, এবার তোমার দাদা ভাইকে আমি আবির দিয়ে সেখানে এ করছি। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে কি আমার মুড়ি মিলে, এটাই হচ্ছে কি সব থেকে বড়। আর দেখো এখানে আমার পুচকে সোনা একটা আছে, সেখানেও আমি আবির দিয়ে দিচ্ছি। আর উনি আমাদের টাকা দেবে বলে দাঁড়িয়ে আছে, মুড়ি ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে আমাদের কাজ চলবে বন্ধুরা। তোমাদের সবাইকে বলছি, তোমাদের তো সবসময় আমার দেখো পুচকে সোনাও আমার আবির দিয়ে দিচ্ছে, ও আমার পুচকে সোনা আবির দিয়ে দিচ্ছে। আজ তো আবিরে আবিরে রঙে রঙে তো রঙিন। যাই বন্ধুরা, আমরা তো এইরকম ভাবে কাজ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো তোমরাও। আর না দিও না, দিও না, তোমার দিতে হবে না, আমি দিয়েছি বলে ও দিচ্ছে।
না বাবু না।
শেষ করো। তাই ভিডিওটা আমরা এখানেই দুজন মিলে শেষ করছি। তোমরা সবাই ভাবে ভালোভাবেই দোল খেলো বন্ধুরা। তাই।